অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা মোমাতে ওষুধ খায় না একবার অপারেশন করে নাও নাহলে এই পাথর কোনদিনও জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করে দেখা যাক খারাপ হয়ে যাচ্ছে আর দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছনে পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খেতে পারছে না শুতে পারছে না এরকম

এখানে আমার একটা মামি আছে ওর টিউমার হয়েছিল ওই টিউমার অপারেশন করছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোম গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে তোমায় অপারেশন করছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে ওই যে কী কার্ড স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না কারণ কি করবো আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমি ওখানে থাকতাম দেখাশনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করিছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনা পড়ে গেছে এখন অপারেশন করায় লাগবে আমরা আজকে ডাক্তার জন্য প্রথমে বললো কি যে দুই মাইল ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব তখন ভুগা বাচ্চা কি যে ডাক্তার এসে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যত দিন ধরে পাথরটা নাকি থাকবে তত দিন আমি খেতে পারব না উঠতে পারব না বিছানা পড়েছি এখন কিছু কাজ করি না আমার করে সব আজকে একটু হাঁটতে পারি না একটু হাঁটলেই পায় পায় বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর ভূমি হয় প্রতিদিন হ্যাঁ হাওয়া যাওয়ার জন্য তখন ওই ডাক্তার বলল যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই যে আজকে যাব ভর্তি হতে আজকে মঙ্গলবারে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ভর্তি হবে তখন অপারেশন করবে জানুন নেই বন্ধুদের জানালাম সকাল সকাল জানার জন্য তো আসলে তোমাদের তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আন পড়া তাড়াতাড়ি ভালো হয়ে আসো আমরা জানো আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আপনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক